বন্যা দুর্গতদের সাহায্যে সাংসদ উন্নয়ন তহবিল থেকে এক কোটি টাকা সহায়তা প্রদানের ঘোষণা দিলেন সাংসদ বিপ্লব কুমার দেব। এই অর্থ থেকে রাজ্যের বন্যা দুর্গত চার জেলায় পঁচিশ লক্ষ টাকা করে আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। আজ অমরপুরের বিভিন্ন বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করেন সাংসদ বিপ্লব কুমার দেব।
আর আমি চিফ সেক্রেটারিকে বলেছি এক কোটি টাকা আমি দিচ্ছি চার ডিস্ট্রিক্টে পঁচিশ লাখ টাকা করে, কারণ এমপি ল্যাড ফান্ড থেকে এমনিতে আমি হাতে দিতে পারি না, তার জন্য ডিএমদের কাছে দিয়ে দেবো যাতে বন্যা কবলিত মানুষদের সাহায্য করতে পারে। আর রাজ্য সরকার থেকে বিভিন্ন সাহায্য আসছে। এমএলএ রঞ্জিত বাবু এখানে আছেন স্থানীয়, ওনারও নিজের বাড়ি ঘর সমস্ত জলের মধ্যে চলে গেছে, উনি আশ্রয় নিয়েছেন। এটাই আপিল করবো জনতাকে যে এই দুর্যোগের সময় আমরা সবাই যাতে একত্রিত হয়ে যারাই দুর্যোগে ভুক্তভোগী হয়েছেন তাদের সাথ দেওয়া, তাদেরকে সাহায্য করা। এবং রাজ্য সরকার যে ছাব্বিশ জনেই পর্যন্ত মৃত্যু হয়েছে তাদেরকে সবাইকেই চার লাখ টাকা করে দেওয়ার ব্যবস্থা এবং যারা ইনজিওর হয়েছেন দুই দুই লাখ টাকা করে দেওয়ার ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, মন্ত্রী মানিক সাহা মহোদয় অবগত করিয়েছেন। আমি দেশের গৃহমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। ওনার সঙ্গে যখন আমি আর মানিকবাবু কথা বলার পর সঙ্গে সঙ্গে উনি চল্লিশ কোটি টাকা ত্রিপুরার ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য স্পেশাল করে পাঠিয়েছেন। আরও দেওয়ার যা যা করার উনি আশ্বাস দিয়েছেন। আমি আশা করি কম সময়ের মধ্যে আমরা সবাই মিলে এই প্রাকৃতিক দুর্যোগকে।